আমাকে অনেকেই কোশ্চেন করে যে ভাই আমি একটা অ্যাভারেজ কলেজের অ্যাভারেজ স্টুডেন্ট, সো আমি কীভাবে অ্যাভারেজ স্টুডেন্ট থেকে টপার হইতে পারবো? অ্যাটলিস্ট পুরো বাংলাদেশ দিয়ে টপার না হই, অ্যাটলিস্ট আমার কলেজে কীভাবে আমি টপার হইতে পারবো। সো এটার জন্য আমার নিজের পড়াশোনার যে স্টাইলটা আছে সেটাকে অবশ্যই চেঞ্জ করতে হবে। তো ভাই আমি যদি চেঞ্জ করি তাহলে আসলে কীভাবে চেঞ্জ করতে হবে বা কোন কোন জিনিস আসলে চেঞ্জ করা উচিত বলে আপনার মনে হয়? সো এটা আসলে আমাকে অনেকেই কোশ্চেন করে, সো ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও বানানো যাক। সো চলো শুরু করা যাক, ঠিক আছে? সো সাথে থাকছে আমি মাহবুবুর রহমান জিপরান, বর্তমানে পড়াশোনা করছি বুয়েটে। আচ্ছা, সো আমি এখানে কয়েকটা পয়েন্ট লিখে রাখছি অ্যান্ড এই পয়েন্টগুলো আসলে আমরা একদম ডিটেলস আলোচনা করবো যে আসলে তোমাকে এই পয়েন্টগুলোই তোমাকে আসলে একদম অ্যাভারেজ স্টুডেন্ট থেকে টপারে কনভার্ট করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, তো চলো আমরা শুরু করি। সো ফার্স্ট যে জিনিসটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের কি বলতো, এখানে লেখা আছে যে কাট ডিস্ট্রাকশনস, ঠিক আছে? সো যখন তুমি পড়াশোনা করতে বসবা, যখন পড়াশোনা করতে বসবা অলওয়েজ মাথায় রাখবা যে তুমি যখন যেসব জিনিস পড়তেছো ওইসব জিনিস কিন্তু তোমার অলওয়েজ মাথায় থাকবে না, ঠিক না? আজকে যদি পড়ো, কালকে ধরো একটা জিনিস নতুন কিছু পড়লা, ওই পরের দিন কিন্তু তোমার কাইন্ড অফ ফিফটি পার্সেন্ট তোমার হচ্ছে কী থাকবে, বের হয়ে যাবে মাথা থেকে, ঠিক আছে? ফিফটি পার্সেন্ট কী হবে, ফিফটি পার্সেন্ট হচ্ছে বের হয়ে যাবে। তার মানে তুমি মাথায় থাকবে ফিফটি পার্সেন্ট। হ্যাঁ, ওইটাকে তোমাকে কী করতে হবে, বারবার রিকল করতে হবে, বারবার মাথায় আনতে হবে যে না এটা আমি পড়ছিলাম। তো এখন একদিন পড়ার পরে পরের দিন কিন্তু আবার পড়তে হবে, ঠিক আছে? এই যে রিকল করার টাইমে বা হচ্ছে জিনিসগুলো আবার রিভিশন দেওয়ার টাইমে দেখা যাবে যে আসলে তোমার বিভিন্ন ধরনের ডিস্ট্রাকশন আছে। যেমন হচ্ছে চিন্তা করতে পারি ডিস্ট্রাকশন বলতে আসলে কি বোঝাচ্ছে। সো এখানে হইতে পারে ডিস্ট্রাকশন হইতে পারে তোমার মোবাইল, হইতে পারে তোমার বয়ফ্রেন্ড, তোমার হইতে পারে গার্লফ্রেন্ড, এখানে আবার তোমার প্যারেন্টসও হইতে পারে ডিস্ট্রাকশন, প্যারেন্টস হইতে পারে। তারপর ডিস্ট্রাকশন হইতে পারে তোমার ফ্রেন্ডস। তুমি যখন পড়াশোনা করতে যাবা তখন দেখা যাবে যে এরা তোমাকে হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন আইডিয়া দিবে যে ভাই ধরো হচ্ছে ধরো ফ্রেন্ডস তোমাকে হচ্ছে কল করে বলতেছে চল বাইরে যাই, তারপর হচ্ছে তোমার বফ গার্ল গার্লফ্রেন্ড তাহলে কিছু একটা বলবে যে আসলে চলো ডেটে যাই বা কিছু একটা বলবে। এইসব ডিস্ট্রাকশনগুলো হচ্ছে রাখা যাবে না। যখন তুমি পড়াশোনা করবা এক ঘন্টা বলে এক ঘন্টা এইসব কিছু রাখবা না, মোবাইলটাকে একটু আম্মুর কাছে জমা দিয়ে রাখবা, ঠিক আছে? সো এটা আসলে সবসময় ফলো করা সম্ভব না, বাট অ্যাটলিস্ট তুমি এক্সামের টাইমে ফলো করবা। সো আমি এই জিনিসটা আসলে অ্যাডমিশন টাইমে খুব বেশি ফলো করতাম যে আসলে আমার দেখা যায় তো আমার সামনে যদি মোবাইল থাকে আমি দশ মিনিটের গ্যাপ নিতে, মানে কাইন্ড অফ তোমাকে আমি একদম সুন্দর করে বলি যে ধরো হচ্ছে আমি শুরু করবো পড়াশোনা শুরু করবো, ধরো হচ্ছে এখন আমি টাইম দেখতেছি আটটা পঁয়তাল্লিশ বাজতেছে, কয়টা বাজতেছে? আটটা পঁয়তাল্লিশ। সো আমার কাছে মনে হয়েছে যে না ভাই আমি একটা রাউন্ড ফিগার করবো। কি করবো? রাউন্ড ফিগার করবো। রাউন্ড ফিগার করে নয়টা বাজে পড়াশোনা শুরু করবো। এখন তো পঁয়তাল্লিশ বাজে, নয়টা বাজে একদম রাউন্ড ফিগার হয়ে যাবে, তখন থেকে আমি পড়াশোনা শুরু করবো। এটা আমি জানি এটা অনেকেরই হয়, ঠিক না? এখনও আমারও হয় যে আমি রাউন্ড ফিগার করে আসলে কি করবো, পড়াশোনা করবো, ঠিক আছে? ভাই এই যে রাউন্ড ফিগার করতে যাবা না, দেখবা এটা নয়টা থেকে কখন যে সাড়ে নয়টা বেজে গেছে বুঝবা না, তখন তুমি রাউন্ড ফিগার করবা সাড়ে নয়টা, যে সাড়ে নয়টা থেকে শুরু করবো। এরপরে দেখবা রাউন্ড ফিগার করবা নয়টা পঁয়তাল্লিশ, এরপরে দেখবা হচ্ছে দশটা। এরকম করতে করতে দেখা যায় পড়াশোনা শুরু করতেই তোমার হচ্ছে এক ঘন্টা দুই ঘন্টা লেট হয়ে গেছে, বুঝলা?
তার মানে তুমি বুঝলা যে আসলে তোমার যখন মোবাইলটা সামনে থাকবে তোমার ডিস্ট্রাকশন অলরেডি ওইখানে আছে, তার মানে এইটাকে যদি না সরাও তার মানে তোমার টাইম লস হবেই হবে, টাইম লস কি হবেই হবে। আর এখন তো আমরা যে রিলস দেখি, রিলসে তো ভাই দেখবা এক দুই ঘন্টা এমনি চলে যায় রিলস দেখতে দেখতে, ঠিক আছে? তো এতটুকুই বুঝলাম যে আসলে আমাদের কি কি করতে হবে, আমাদেরকে ডিস্ট্রাকশন একদমই রাখা যাবে না। আমাদের প্যারেন্টসও ডিস্ট্রাকশন হইতে পারে, বিভিন্ন সময় তোমাকে এসে বলে যে এই জিনিসটা খাও বা হচ্ছে খাবার দাবার করতেছো না কেন, খাবার খাইতে আসো। সো খাবার খাইতে আসা বলাটা তো সমস্যা না, বাট ব্যাপারটা হচ্ছে তোমার পড়ার মাঝখানে যখন বলবে না, তখন ওই পড়ার পার্টটুকু রেখে যখন যাবা তখন ওই পড়ার বাকি পার্টটুকু পড়তে দেখা যাবে অনেক টাইম লেগে গেছে, কিংবা হচ্ছে অনেক টাইম পরে আসলে এটা পড়তেছো, তখন ওই জিনিসটার মধ্যে আসলে তুমি আসলে রিলেট করতে পারবা না, ঠিক না? সো একটু যখন চেষ্টা করবা যে যখন পড়াশোনা শুরু করবা এক ঘন্টা যদি পড়ো তাহলে এক ঘন্টা সব কিছু অফ করে রাখবা, দরকার হলে রুমের দরজাটা অফ করে রাখবা যে ভাই আমাকে এক ঘন্টা কেউ ডিস্টার্ব করবে না, কি করবে না, এক ঘন্টা ডিস্টার্ব করবে না, ঠিক আছে? সো ডিস্ট্রাকশনটা দূরে রাখবা। এরপর আমরা যেটা বলবো define what will what you will study, define what you will study, ঠিক আছে? সো ধরো তোমার হচ্ছে পরীক্ষা, কালকে হচ্ছে একটা চ্যাপ্টারের উপর পরীক্ষা আছে, তো তুমি তো জানো যে আসলে একটা চ্যাপ্টারের উপর পরীক্ষা, তোমার একটা চ্যাপ্টার পড়তে হবে আজকে রাতের মধ্যে, ঠিক আছে? বাট আমি তোমাকে বলবো যে ওই একটা চ্যাপ্টারের নাম অ্যাটলিস্ট তুমি হচ্ছে খাতায় লিখে রাখো যে ভাই এই চ্যাপ্টারটা আমার লিখতে হবে। কারণ কি বলতো? কারণ হচ্ছে তুমি যেটা বললাম যে ডিস্ট্রাকশন কিন্তু অনেক বেশি, তোমাকে কিছুক্ষণ পরেই তোমাকে ভুলাই দিবে যে ওই চ্যাপ্টারটা পড়তে হবে কিংবা এই চ্যাপ্টারের এত বড়, ঠিক না? চেষ্টা করবা যদি একটা চ্যাপ্টার থেকে একটা চ্যাপ্টার সবগুলো টপিক লিখে রাখবা যে এই এই টপিক পড়তে হবে। যখন তুমি বারবার পড়তে বসবা কিংবা ওইদিকে চোখ পড়বে, বারবার তোমাকে মাথায় হচ্ছে তোমাকে ওয়ার্নিং দিবে যে ভাই আমার এই এই জিনিসগুলো পড়তে হবে, এই জিনিসগুলো তোমার এখনো বাকি আছে, ঠিক আছে? তো এই জিনিসটা খুবই ইফেক্টিভ। আমি যেটা বলবো যে আসলে একদম লিখে রাখবে যে আসলে আমার কী কী পড়া উচিত, এই এই টাইমের মধ্যে পড়া উচিত। খুবই মাইক্রো রুটিন করবা। মাইক্রো রুটিন জিনিসটা কি, এটা আমি অনেকবার বলছি যে রুটিন একটা আর মাইক্রো রুটিন একটা। মাইক্রো রুটিন হচ্ছে তোমার প্রতিদিনে হচ্ছে রুটিন করবা, প্রতিদিন আমি এতটা থেকে এতটা এটা করবো, এতটা থেকে এতটা বইয়ে এত লাইন থেকে এত পেজ থেকে এত পড়বো পড়বো। এটা যখন লিখতেছো না, একদম তোমার মাথা ডিফাইন করে দিচ্ছে যে ভাই আমার এটা পড়া লাগবেই। যদি ডিফাইন না করো, যদি একদম মাথায় রেখে দাও যে না ভাই আমি এটা পড়বো, দেখা যাবে বিভিন্ন ধরনের ডিস্ট্রাকশন আসবে, তুমি এটা থেকে চলে যাবে অন্যদিকে, দেখবা যে ওটা মাথায় থাকবে না খুব একটা, ঠিক আছে? এরপরে যেটা হচ্ছে পড়াশোনার স্পেস নির্দিষ্ট করা, ঠিক আছে? পড়াশোনা একদম স্পেস নির্দিষ্ট করা মানে কি, তুমি প্রতিদিন যে জায়গায় পড়ো ওইটা একদম নির্দিষ্ট করে রাখবা যে ওই জায়গায় তুমি সবসময় পড়বা, ঠিক আছে? কেন পড়বা? কারণ তোমার ওই জায়গাটা যখন ওই জায়গাটার মধ্যে যখন আসবা, তোমার হচ্ছে মাথা ব্রেন তোমাকে হচ্ছে কি করবে, কল করবে যে ভাই তুমি এই জায়গায় পড়াশোনা করো, এই জায়গায় পড়াশোনার বাইরে আর কিছু করবা না, ঠিক আছে? এটা একটা করতে পারো। বাট দেখা যাচ্ছে যে অনেক দিন পড়াশোনা করার পরে কি করা যায়, একঘেয়েমি চলে আসে, তখন হচ্ছে তুমি প্লেসটা চেঞ্জ করতে পারো, ঠিক আছে? আর আরেকটা জিনিস আমার ক্ষেত্রে খুবই ভালো কাজ করে, সেটা হচ্ছে আমি যখন পড়াশোনা করতে ইচ্ছা করে না তখন আসলে আমি টেবিলটা গুছাই, বুঝছো? এটা জানি না আমার কি সাইকোলজি আছে, বাট আমি যখন দেখতে পাচ্ছি যে আমার পড়াশোনা করতে ইচ্ছা করতেছে না, আমি কি করি, সুন্দর করে টেবিলটা গুছাই, টেবিলটা সুন্দর করে গুছাই, পড়তে বসি, দেখা যায় একটু পড়াশোনার মধ্যে একটু মনোযোগ আসতেছে, ঠিক আছে? সেই জিনিসটা তোমরা চাইলে করতে পারো। আর যখন যে স্পেসটা নির্ধারণ করতেছো সেটা অবশ্যই চিন্তা করবা যে ওইখানে যেন আলো বাতাস আসে, কি আসে, আলো বাতাস আসে, আর কোনো ধরনের হচ্ছে সাউন্ড টাউন্ড যাতে কিছু না থাকে, ঠিক আছে? একটু মাথায় রাখবে। আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে Break your studies into parts, ঠিক আছে? আমরা মাথায় রাখবা আমাদের যে আমাদের পড়াশোনা যে ইয়াটা মানে যে টাইমটা, ওইটা মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত তুমি কি করবা, পড়বা। এরপরে পনেরো মিনিট বা দশ মিনিট একটু গ্যাপ নিবা, এরপরে আবার পঁয়তাল্লিশ বা এক ঘন্টা পর্যন্ত পড়বা, এরপরে আবার দশ বা পনেরো মিনিট হচ্ছে গ্যাপ নিবা, ঠিক আছে? একসাথে সবগুলো পড়তে গেলে দেখা যাবে তোমার পড়া অবশ্যই হয়ে গেছে, বাট দেখা গেছে এক একসাথে যেহেতু অনেক কিছু পড়তেছো, তোমার মাথায় ওইগুলো আসলে ভুলে যাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। কি যাবে? ভুলে যাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। তো যেমন পরীক্ষার আগে আমরা কিন্তু টানা দশ ঘন্টাও পড়তে পারি, আমার ক্ষেত্রে আমি দশ ঘন্টা পড়তে পারি, বাট দেখা গেছে ওই দশ ঘন্টা পড়া আর নর্মালি আমি যদি খুব সুন্দর করে টাইম টাইম ওয়াইজ পড়তাম তাহলে দেখা যায় চার ঘন্টা ওই পড়াটা শেষ হয়ে যাবে, ঠিক না? দশ ঘন্টা যে পড়াটা দেখবো ওই দশ ঘন্টা পড়লা যে এসব জিনিস এতবার পড়লা তাও পরীক্ষা হলে পারতেছো না, কারণ পরীক্ষার আগে মাত্র দেখছো এটা, ঠিক না? এইসব জিনিসগুলোকে তুমি চিন্তা করবা যে আসলে এমনি গ্যাপ গ্যাপ আকারে পড়তে, break into studies, break your studies into parts, পার্টসে পার্টসে ভাগ করবা, ঠিক আছে? ওকে, এরপরে লাস্টলি আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের ডেডলাইন। অবশ্যই প্রত্যেকটা চ্যাপ্টারের, এখন শুধুমাত্র যদি একটা চ্যাপ্টার থাকে তাহলে ওই চ্যাপ্টারের প্রত্যেকটা পেজ পেজ আকারে ডেডলাইন ডেডলাইন রাখবা। কীভাবে ডেডলাইন রাখবা? ধরো হচ্ছে তোমাকে একটা ডেডলাইন দিলাম, তোমাকে আমি সপ্তাহ এক সাত সপ্তাহের মধ্যে, সাত দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে একটা চার পেজের চার পেজের একটা কি লিখতে হবে, রচনা লিখতে হবে। কত পেজের? চার পেজের একটা রচনা লিখতে হবে, ঠিক আছে? তো তোমাকে সাত দিন টাইম দিলাম, তো দেখা যাবে যে তুমি হচ্ছে ছয় দিন পুরা কাটা দিছো, সাত দিনে যাই তুমি চিন্তা করতেছো আসলে তুমি কোন বিষয়ের উপর রচনা লিখবা। এরপরে দেখা গেছে যে ডেডলাইনের দুই ঘন্টা আগে তুমি লিখতে বসছো আর দুই ঘন্টা লিখে ছেড়ে দিছো, তার মানে তোমাকে টাইম দিছিলাম সাত দিন, বাট তোমার এটা লেখার ক্যাপাবিলিটি আছে দুই দিন, দুই ঘন্টায়, ঠিক আছে? তো তার মানে তুমি চেষ্টা করবা যে আসলে ডেডলাইনটাকে, ধরো আমি যদি দুই ঘন্টা ডেডলাইন দিতাম তাহলে কিন্তু তুমি শেষ করে ফেলতে পারতা, এখন আমি সাত দিন ডেডলাইন দেওয়ার মানেটা কি? মানে তো নাই। এই জন্য তুমি চেষ্টা করবা যে ডেডলাইনটা এমনভাবে ফিক্স করা, একটু মানে একটু মানে রিলেটেবল হওয়া উচিত যে আসলে না এতটুকু এতটুকু ডেডলাইন দেওয়া যায় কিনা, অতটুকু চিন্তা করে তুমি ডেডলাইনটা কি করবা একদম কম দেওয়ার ট্রাই করবা যে আসলে আমাদের এই এই দুই পেজ পড়ার জন্য আমার দুই ঘন্টা বেশি দুই বিশ মিনিটের বেশি লাগার কথা না। তাহলে কি করলা, এখানে ডেডলাইন দিয়ে রাখলে একটা খাতা নিবা, খাতা নিয়ে লিখবা যে আসলে এই দুই পেজ পড়ার জন্য কিংবা ধরো একটা টপিক পড়ার জন্য আমার এক ঘন্টা বেশি লাগার কথা না, তাহলে এক ঘন্টা লিখে রাখবে, এক ঘন্টার মধ্যে তুমি শেষ করবা, শেষ। ওই এক ঘন্টার মধ্যে যদি শেষ করতে পারো তো ভালো, আর যদি না করতে পারো তাও দেখা যাবে এটা এইটি থেকে নাইনটি পার্সেন্ট তোমার শেষ হয়ে গেছে, এইটি থেকে কি নাইনটি পার্সেন্ট শেষ হয়ে গেছে, আর টেন পার্সেন্ট আর টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট তুমি বাকিটার সাথে কি করে ফেললা, শিফট করে ফেললা, ঠিক আছে? সো এটাই বলবো, যখন আসলে যখন পড়াশোনা করবা অলওয়েজ ডেডলাইন রাখবা, ডেডলাইনটা এমনভাবে রাখবা যাতে একদম মানে একদম কাছাকাছি থাকে, যে আসলে তুমি যতটুকু পারবা ওইটার কাছাকাছি যাতে থাকে, তাহলে বোঝা যায় যে তুমি আসলে পড়াশোনা কি ডেডলাইনের মধ্যে শেষ করতে পারবা, ঠিক আছে? সো এই যে জিনিসগুলো বললাম এগুলো আসলে আমি নিজের নিজের লাইফেও ফলো করি, প্লাস এখন আমি ফলো করতে যাই দেখা যায় সবগুলো ফলো করা হয় না, তাও নিজের লাইফে যদি ফলো করতে যাও তোমার ইফেক্টিভিটি বাড় ইফিসিয়েন্সি বাড়বে, অবশ্যই বাড়বে, ইফেক্টিভলি পড়াশোনা করতে পারবা, ঠিক আছে?
সো এতটুকু ছিল আজকের ভিডিওতে। আর পাশাপাশি তোমাকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, হচ্ছে আমাদের যদি তুমি সুন্দর করে একদম রুটিনভাবে পড়াশোনা করতে চাও কিংবা তোমার অ্যাটলিস্ট ফিজিক্সের বেসিকটা ক্লিয়ার রাখতে চাও, তাহলে আমাদের এই যে কোর্সটা আছে ফিজিক্স ইনসাইট, এই কোর্সে তুমি এনরোল করতে পারো। এটা আসলে আমাদের ফার্স্ট জুলাই থেকে ক্লাস শুরু হয়ে গেছে, মোটামুটি বেশি ক্লাস হয় নাই আর কি। সো রেকর্ডেড ক্লাস দেখে নিতে পারো। আর এখন যে লাইভ ক্লাস হচ্ছে, সাত মাস ধরে লাইভ ক্লাস হচ্ছে, ওটার প্রাইস হচ্ছে নয়শো নব্বই টাকা, মাত্র নয়শো নব্বই টাকা। সাত মাস যদি চিন্তা করো, প্রতি মাসে একশো টাকার মতো হয় আর কি, ঠিক আছে? এই একটা জিনিস। আর আমাদের কুপনটা কুপনটা ইউজ করতে হবে ভাই, পিএস টেন, এই কুপনটা যদি অ্যাপ্লাই করো তাহলে আমাদের এটা পেয়ে যাবে ডিসকাউন্ট প্রাইসে নয়শো নব্বই টাকা, ঠিক আছে? ওকে, সো এতটুকুই ছিল আজকের ভিডিওতে। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।